কি মায়ায় বেঁধেছ আমায়, বুকে ধরে রাখো, আরো কাছে থাকো, বুকে ধরে রাখো, আরো কাছে থাকো, ভালোবেসে ফেলেছি তোমায়, ওগো পিয়া, কি মায়ায় বেঁধেছ আমায়, পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়। ধন্যবাদ। পরিবেশনা ছিল তোমাদের। আসলে যারা গাইতে পারে, পড়াশোনায় যারা ভালো, তারা আসলে সব কিছুতেই ভালো, এটাই আমরা উপলব্ধি করলাম, তাই না? আমরা ক্লাসগুলো দেখেছি, সব কিছুই আমাদের মানসম্মত, কোয়ালিটি কোয়ান্টিটি দুটোতেই সেরা মডেল স্কুল। আপনারা কি বলেন? আমরা প্রত্যাশা করি শিবরামের মতো এই হচ্ছে কলমাকান্দা মডেলও একদিন বাংলাদেশের বুকে চিহ্ন রাখবে তার এই স্কুলে, ঠিক আছে? আমরা প্রত্যাশা করছি। তোমরা সবাই ভালো থাকো। যাদের গান শুনতে পারলাম না, আমরা আবার একদিন আসবো, কি বলো? তোমরাও যাবে বেড়াতে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ম্যাডাম সহ যারা আসছেন সবাইকে। আসলে আমাদের অনেক কিছুই অপূর্ণ, অনেক কিছুই আমি প্রথমেই বলেছিলাম যে আমাদের ত্রুটি বিচ্যুতি থাকবে, আছে।